আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মেসার্স Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে তেরোই জুন দু হাজার চব্বিশের দেশি শুকনা মরিচের বাজার আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আমাদের ঠাকুরগাঁয়ের ভাউলারহাট বাজারে আপনারা জানেন যে মানে সব থেকে ভালো জিরা মরিচটা এখানে বের হয় এবং হিউজ পরিমাণে এখানে কিন্তু আমদানি হয়ে থাকে। তো আজকের বাজারে আপনার যেটা ভালো জিরা মরিচ, এটার বাজার শুরুতে আর নয় হাজার সাতশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, যেটা শুরুতে আর কি, খুব ভোরে মানে ফজরের নামাজের পরে কিন্তু আমাদের বাজারটা শুরু হয়। আর তার আগে বৃষ্টি হওয়ার কারণে মানে আমদানিটা প্রথমে কম ছিল, এটা আপনার বিক্রি হয়েছে নয় হাজার সাতশো ছয়শো টাকা রেটে। পরবর্তীতে যখন আপনার আমদানিটা একটু বেড়ে মানে বাড়লো, তখন তখন আবার দেখা গেছে বাজারটা একটু কমে গিয়েছিল, নয় হাজার তিনশো থেকে চারশো পাঁচশো টাকা পর্যন্ত আসলে পরবর্তীতে বিক্রি হয়েছে। তো আমাদের ভাউলারহাট বাজারে দেখা গেছে আমদানির উপরেই রেটটা কিছুটা ডিপেন্ড করে। তো যাই হোক, বর্তমান বাজারটা আপনার ভালো জিরা মরিচটা নয় হাজার তিনশো চারশো এরকম রেটে বিক্রি হচ্ছে। তো অনেকেই এই রেটে স্টক করতেছে। তো আপনারা যদি মনে করেন যে আপনারা স্টক করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের ঠাকুরগাঁয়ের কোল্ড স্টোরে কিন্তু স্টকটা করে দিতে পারেন। আপনাদের চাহিদার উপর আপনারা স্টক করতে পারেন, দশ বিশ দশ বস্তা, বিশ বস্তা, তিরিশ বস্তা বা পঞ্চাশ বস্তা অথবা এক গাড়ি, মানে আপনার অ্যামাউন্টের উপরেই আপনি চাইলে কিন্তু এটা স্টকটা করতে পারেন। আর আমাদের এখানে আরও যে কোয়ালিটিগুলো বের হয়, যেমন কারেন্ট জিরা যেটা আমরা বলি, এটা বের হয়, এটা আপনার জিরা থেকে তিন চারশো টাকা রেটে বেশি রেটে বিক্রি হয়, নয় হাজার আটশো নয়শো বা সাতশো এরকম রেটে আসলে বিক্রি হয়েছে। আর হক হট মাস্টার যেটা বলে, হট মাস্টার আপনার আট হাজার দুইশো তিনশো আট হাজার এরকম রেটে আসলে পাওয়া যায়। যার আপনার আমাদের এখানে কিছু মল্লিকা পাওয়া যায়, মল্লিকা আপনার আট হাজার ছয়শো সাতশো আটশো এরকম রেটে হচ্ছে আমাদের বাজারে বিক্রি হচ্ছে। তো যাই হোক, আপনাদের যদি আড়তের জন্য অথবা স্টকের জন্য মরিচ প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেসার্স Halim Traders থেকে আপনাকে ভালো মরিচটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে মঙ্গলবার এবং শুক্রবার হচ্ছে বাজার, ফজরের নামাজের পরে হচ্ছে বাজারগুলো শুরু হয়ে যায়। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা মঙ্গলবার এবং শুক্রবার আগের দিন আমাদেরকে কনফার্ম করবেন। আর যারা আড়তের জন্য অথবা গুঁড়া করার জন্য হচ্ছে মরিচটা নিতে যাচ্ছেন, ওনারা অবশ্যই হাটের আগের দিন আমাদেরকে প্রতি বস্তায় মানে দুই হাজার টাকা করে অ্যাডভান্স দিয়ে হচ্ছে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে আপনার কুরিয়ারে মালটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।